বিসমিল্লাহির রহমানির রহিম। সপ্তম শ্রেণী প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করি তোমরা ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আজকে আমরা তোমাদের গণিত বই অনুশীলনী 3, গণিত বই অনুশীলনী 3-এর 8 নম্বর থেকে 12 নম্বর পর্যন্ত এই অঙ্ক কয়টার সমাধান করব বন্ধুরা। এর আগের টিউটোরিয়ালে আমি 1 থেকে 7 পর্যন্ত এই নৈবিত্তিকগুলো সুন্দর করে তোমাদেরকে বুঝাইয়া দিছিলাম বন্ধুরা। আশা করি তোমরা যারা এই নৈবিত্তিকগুলো দেখছো তারা অনেক উপকৃত হয়েছো। তো চলো আমরা আজকে তোমাদের অঙ্ক করাবো 8 থেকে 12 পর্যন্ত। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, এই অঙ্কগুলো করার জন্য আমি একটা পিডিএফ তৈরি করছি, আশা করি তোমরা আমার পিডিএফটা দেখতে পাচ্ছ। তো এখানে দেখো লেখা সপ্তম শ্রেণী গণিত 2025 অধ্যায় 3 অনুশীলনী অঙ্কের সমাধান 8 থেকে 12 পর্যন্ত। এখানে 8 নম্বর অঙ্কে কি বলছে দেখো, কিলোমিটারে প্রকাশ করতে হবে। অর্থাৎ এখানে এই অঙ্কগুলো আমাদের করতে হবে কিলোমিটারে, যে ক নম্বর আর খ নম্বর অঙ্ক এখান থেকে করতে হবে বন্ধুরা। এইখানে আমাদের দেওয়া আছে কি দেখো, 40,390 সেন্টিমিটার। সেন্টিমিটার থেকে আমাদের কিলোমিটার বানাইতে হবে। তা আমরা জানি যে সেন্টিমিটার থেকে সরাসরি কিলোমিটার করা যায় না বন্ধুরা। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, অঙ্ক শুরু করার আগে তোমাদের প্রতি অনুরোধ, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ভালো লাগলে কমেন্ট করবা, শেয়ার করবা। তো যেটা বলছিলাম যে তুমি সেন্টিমিটার থেকে সরাসরি কিলোমিটারে প্রকাশ করতে পারবা না। সেন্টিমিটার থেকে কিলোমিটারে যদি তোমাকে প্রকাশ করতে হয় তাহলে সেন্টিমিটার থেকে প্রথমে মিটার বানাইতে হবে। যেমন আমি এইভাবে করছি দেখো, আমি লিখছি আমরা জানি 100 সেন্টিমিটার সমান কত, 1 মিটার। তাহলে 1 সেন্টিমিটার সমান কম মিটার হবে, কম হইলে আমরা জানি ভাগ হয়। তাহলে 40,390 সেন্টিমিটার সমান বেশি মিটার হবে। তা বেশি হলে কি হয়, গুণ হয়। তাহলে একের সাথে দেখো 40,390 গুণ হয়েছে। এখন যদি আমরা এই 100 দিয়া 40,390 ভাগ করি তাহলে দেখো 403.9 মিটার আসে বন্ধু। এখন মিটার থেকে আমরা কি করব, কিলোমিটার বানাই। তাই এখানে লিখছি দেখো আবার 1000 মিটার সমান কত, 1 কিলোমিটার। মিটার সমান কম কিলোমিটার, আর 403.9 মিটার সমান বেশি কিলোমিটার হবে। তা 403.9 যদি তুমি 1000 দিয়ে ভাগ করো তাহলে দেখো 0.4039 কিলোমিটার হয় বন্ধুরা। এটাই কিন্তু আমাদের ক নম্বর উত্তর। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারছো। এরপর খ নম্বরে কি বলছে দেখো, 75 মিটার 250 মিলিমিটার। আমাদের খ নম্বর অঙ্কটাও করতে হবে দেখো, 75 মিটার 250 মিলিমিটার। তো প্রথমে 75 মিটারের কিলোমিটার বানায় নিন বন্ধুরা। তো এই জন্য আমি করছি দেখো, আমরা জানি 1000 মিটার সমান কত, 1 কিলোমিটার। তো 1 মিটার সমান কম কিলোমিটার, আর 75 মিটার সমান বেশি কিলোমিটার। তো 1000 দিয়ে যদি 75-এর ভাগ করি তাহলে দেখো 0.075 কিলোমিটার। এখন আবার এখানে 250 মিলিমিটার আছে, মিলিমিটারে আমরা আবার কি করুম, কিলোমিটার বানাই। তাহলে দেখো আমরা জানি 10 মিলিমিটার সমান 1 সেন্টিমিটার।
1 মিলিমিটার সমান কম সেন্টিমিটার আর 250 মিলিমিটার সমান বেশি সেন্টিমিটার। তাহলে মিলিমিটার থেকে সেন্টিমিটার হয়েছে, সেন্টিমিটার থেকে আবার মিটার হবে বন্ধুরা। তাহলে 100 সেন্টিমিটার সমান 1 মিটার, 1 সেন্টিমিটার সমান কম মিটার, আর 25 সেন্টিমিটার সমান বেশি মিটার। তাহলে 100 দিয়ে যদি 25-এর ভাগ করি তাহলে দেখো 0.25 মিটার হয়। এটার আবার আমরা কি করছি দেখো কিলোমিটারে বানাইছি, অর্থাৎ মিটার থেকে কিলোমিটার। এই যে এখানে যেমন আমরা সূত্র লিখছিলাম যে 1000 মিটার সমান 1 কিলোমিটার, তাই এই যে 0.25 মিটারের আমরা 0.25-এর 1000 দিয়ে ভাগ করছি বন্ধুরা। তাহলে ভাগ করলে আমাদের আসছে কত দেখো 0.00025 কিলোমিটার। তাই এই যে 0.00025 কিলোমিটার, এটা হচ্ছে 250 মিলিমিটার সমান, আর 75 মিটার সমান আমরা এই যে 0.05 কিলোমিটার পাইছি। তো এখন আমরা লিখছি দেখো যে 75 মিটার 250 মিলিমিটার সমান 75 মিটার সমান এত কিলোমিটার, 250 মিলিমিটার সমান এই যে এত কিলোমিটার। তাহলে এই দুইটা যোগ করলেই আমাদের কিলোমিটার হয়ে যায় বন্ধুরা। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারছো। স্ক্রিনশট দিয়ে নিতে চাইলে নিতে। এরপরে দেখো 9 নম্বর অঙ্ক, এখানে বলছে 5.37 ডেকামিটার কে মিটার ও ডেসিমিটারে প্রকাশ করো। এইখানে আমাদের এই যে 5.37, এই যে এত ডেকামিটার আছে, এই ডেকামিটারটা আমরা মিটার এবং ডেসিমিটারে প্রকাশ করব। তো প্রথমে দেখো আমি ডেকামিটারে যদি মিটারে ভাঙ্গাই, তা আমরা জানি 1 ডেকামিটার সমান 10 মিটার, 5.37 ডেকামিটার সমান বেশি মিটার হইব। তা 10 দিয়ে এটারে গুণ দিলে আমাদের দেখো 53.7 মিটার আছে। এটা একটা উত্তর বন্ধুরা। আবার দেখো এই 5.37-এর ডেসিমিটারে ভাঙ্গাইতে হইব। এখানে লিখছি দেখো আবার 1 ডেকামিটার সমান 100 ডেসিমিটার, 5.37 ডেকামিটার সমান বেশি ডেসিমিটার, গুণ দিলে কত 537 ডেসিমিটার হয়। এটাই ছিল আমাদের 9 নম্বর অঙ্ক বন্ধুরা। এই একটা হচ্ছে মিটারে প্রকাশ করা হয়েছে আর একটা ডেসিমিটারে প্রকাশ করা হয়েছে। তোমরা চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারো। 10 নম্বরে কি বলছে দেখো, 10 নম্বরে নিচের কয়েকটা ত্রিভুজ আকার ক্ষেত্রে ভূমি ও উচ্চতা দেওয়া হলো, ত্রিভুজ আকার ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয় করো। এখানে ত্রিভুজের ভূমি ও উচ্চতা দেওয়া আছে। এখন আমরা এখান থেকে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করব। তো এখানে লিখছি দেখো দেওয়া আছে ত্রিভুজের ভূমি কত 10 মিটার এবং উচ্চতা কত 6 মিটার। তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল আমরা জানি হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। ভূমি হচ্ছে কত 10 আর উচ্চতা হচ্ছে কত 6। তাই 2 10-এর ভিতর কত, 2 6-এর ভিতর মনে করো 3 বাজায়, তা 3 দিয়ে 10-এর গুণ দিলে 30 বর্গমিটার, অর্থাৎ ত্রিভুজের ক্ষেত্রফল কত 30 বর্গমিটার। এটা ক নম্বর উত্তর বন্ধু। এরপর খতে বলছে দেখো ভূমি 25 সেন্টিমিটার, উচ্চতা কত 14 সেন্টিমিটার। তা আমরা লিখছি দেওয়া আছে ত্রিভুজের ভূমি 25 সেন্টিমিটার, উচ্চতা কত 14 সেন্টিমিটার। তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। এই 2 দিয়ে যদি তুমি 7-এর ভাগ করো তা 2 14 ভিতর 7 বার যায়, 7 দিয়ে যদি তুমি 25-এর গুণ দাও তাহলে কত 175 বর্গ সেন্টিমিটার হয়। এটাই ছিল আমাদের খ নম্বর উত্তর বন্ধুরা। আশা করি তোমরা এই অঙ্কগুলো সহজে বুঝতে পারছো। তোমাদের কাছে আবারও অনুরোধ, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ভালো লাগলে কমেন্ট করবা, শেয়ার করবা। এরপর দেখো 11 নম্বর অঙ্কে কি আছে, 11 নম্বর অঙ্কে আছে দেখো, একটি আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, এর চারদিকে একবার প্রদক্ষিণ করলে 1 কিলোমিটার হাঁটা হয়। আয়তকার ক্ষেত্রটির দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করো। একটা আয়তকার ক্ষেত্র আছে, মনে করো এই যে এরকম একটা আয়তকার ক্ষেত্র আছে, তুমি মনে করো এটা একটা আয়তকার, এর দৈর্ঘ্য হচ্ছে কত? প্রস্থের 3 গুণ, অর্থাৎ প্রস্থ যদি ক হয় তাহলে দৈর্ঘ্য কত? 3 ক হবে বন্ধুরা, এভাবে বলা হয়েছে। এবং এটার চতুর্দিকে অর্থাৎ এভাবে চতুর্দিকে যদি হাঁটো তাহলে 1 কিলোমিটার হাঁটা হবে। এখন আয়তকার ক্ষেত্রটির দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করো। তো চতুর্দিকে হাঁটা বলতে এখানে কি বুঝাইছে? এটার পরিসীমাকে বোঝানো হয়েছে। তা আমরা এটা এইভাবে রাখতে পারি, দেখো দেওয়া আছে আয়তক্ষেত্রটির পরিসীমা 1 কিলোমিটার, এই যে চতুর্দিকে হাঁটছে এটা 1 কিলোমিটার, এটার আমরা পরিসীমা ধরছি। আমরা জানি 1 কিলোমিটার সমান কত? 1000 মিটার। তাহলে আমরা এই যে 1 কিলোমিটার সমান কত? 1000 মিটার পাইছি বন্ধুরা। তো এখন আমরা ধরে নিছি যে দেখো মনে করি আয়তকার ক্ষেত্রটি প্রস্থ ক মিটার, তাহলে দৈর্ঘ্য কত? 3 গুণ বলছে, তাহলে 3 ক মিটার হবে। আয়তকার ক্ষেত্রে পরিসীমা হচ্ছে সূত্র কি? 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, তাই 2, দৈর্ঘ্য কত? 3 ক, আর প্রস্থ কত? ক, 3 ক আর ক যোগ করলে 4 ক হয়, 4 করে 2 দিয়ে গুণ দিলে কত হয়? 8 ক হয়। এই পরিসীমা সমান সমান হচ্ছে এই 1000 মিটারের সমান বন্ধুরা। তা আমরা লিখছি দেখো প্রশ্ন মতে 8 ক সমান সমান কত? 1000। তা 8 দিয়ে যদি 1000-এ ভাগ করি তাহলে দেখো কত হয়? 125 মিটার হয়। অর্থাৎ কর মান কত বের হয়েছে? 125 মিটার। তা ক আমি কি ধরছিলাম? প্রস্থ। তাহলে আমি লিখতে পারি এভাবে যে আয়তকার ক্ষেত্রটি প্রস্থ 125 মিটার, দৈর্ঘ্য কত? 3 ক। তাহলে এই যে দৈর্ঘ্য 3 ক, কর মান 125, তা 3 দিয়ে 125-এর গুণ দিলে 375 মিটার হয়। তাহলে উত্তর কি হবে? উত্তর আয়তকার ক্ষেত্রটির দৈর্ঘ্য 375 মিটার এবং প্রস্থ কত? 125 মিটার। এটা ছিল আমাদের 11 নম্বর অঙ্ক। 12 নম্বর অঙ্কে কি বলছে দেখো, প্রতি মিটার 100 টাকা দরে 100 মিটার লম্বা ও 50 মিটার চওড়া একটা আয়তকার পার্কের চারদিকে বেড়া দিতে কত খরচ লাগবে? একটা আয়তকার মনে করো ক্ষেত্র আছে বা পার্ক আছে তোমার, সেটার দৈর্ঘ্য হচ্ছে কত? 100 মিটার, আর প্রস্থ হচ্ছে কত? 50 মিটার। এখন এই যে দৈর্ঘ্য 100 মিটার এবং প্রস্থ 50 মিটার, এতটুকু পরিমাণের আয়তকার ক্ষেত্রটিকে তুমি বেড়া দিতেছ, অর্থাৎ এর চারপাশে, তাহলে পরিসীমা সমান এখানে আসবে, চারপাশে বেড়া দিতেছ এবং প্রতি মিটার বেড়া দিতে খরচ হবে কত? 100 টাকা। তাহলে টোটাল আয়তকার ক্ষেত্রটিকে বেড়া দিতে তোমার কত টাকা খরচ হবে এটা বের করতে হবে। তা আমরা এটা এইভাবে লিখতে পারি বন্ধুরা, দেখো দেওয়া আছে আয়তকার পার্কের দৈর্ঘ্য 100 মিটার আর প্রস্থ হচ্ছে কত? 50 মিটার। তাহলে আয়তকার পার্কের পরিসীমা 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, দৈর্ঘ্য 100, প্রস্থ হচ্ছে কত? 50, 100 আর 50 যোগ করলে 150 হয়, 150 রে 2 দিয়ে গুণ দিলে 300 মিটার। তাহলে আমরা এখানে আয়তকার ক্ষেত্রের পরিসীমা কত? 300 মিটার পাইছি। এখন 1 মিটারে বেড়া দিতে খরচ হয় কত? 100 টাকা। তাহলে পরিসীমা হচ্ছে কত? 300 মিটার। তাহলে 300 মিটারে বেড়া দিতে খরচ হবে বেশি টাকা, তাই 300 রে 100 দিয়ে গুণ দিলে 30,000 টাকা হয়।
তাহলে আমরা লিখতে পারি এইভাবে যে সুতরাং পার্কের চারদিকে বেড়া দিতে খরচ হবে কত? 30,000 টাকা। তো উত্তর হচ্ছে কি বেড়া দিতে মোট খরচ 30,000 টাকা। এটাই ছিল আমাদের আজকের অঙ্ক বন্ধুরা। তো আশা করি তোমরা আমার অঙ্কগুলো বুঝতে পারছো। তো অবশ্যই পরবর্তী টিউটোরিয়ালে আমরা পরের অঙ্কগুলো এখানে 13 নম্বর থেকে পরের অঙ্কগুলো ধারাবাহিকভাবে দিব বন্ধুরা। ততক্ষণ পর্যন্ত।